প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজ পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের শেখাবো বা দেখাবো। তোমরা সেই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখবে এবং বুঝে নেবে। তার আগে একটা কথা বলি, তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। একটি আর অঙ্ক মধ্যে যদি কোনো তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তাহলে চলো যাই, এই সেই অঙ্ক আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছি তৃতীয় অনুশীলনী পঞ্চম শ্রেণী দুই নম্বর অঙ্কটা, বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা এবং একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা হলে একটি প্লেটের মূল্য কত? এই অঙ্কটি বহুবার তোমরা করে থাকবে বা বসে থাকবে বুঝে থাকবে। এখানে গাণিতিক বাক্য আকারে একবার করে দেখানো হয়েছে, নিচে আবার দিয়ে অঙ্কগুলো বিস্তারিতভাবে বোঝানো হয়েছে। তোমরা সুষ্ঠুভাবে দেখে নাও যে একটি প্লেটের মূল্য চেয়েছে, একটি প্লেটের মূল্য গাণিতিক আকারে দেখানো হয়েছে যেভাবে। এর মধ্যে কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানবে, আমি তাৎক্ষণিকভাবে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, আমি বিস্তারিতভাবে যে অঙ্কটা করেছি সেটা একটি কাপের মূল্য, তারপর বিশটি কাপের মূল্য বের করেছি, তাতে বের হয়েছে তিন হাজার দুই হাজার নয়শো টাকা। তাহলে তাহলে দেখা যাচ্ছে এ জায়গায় বারোটি প্লেট ও বিশটি কাপের কাপের মূল্য একত্রে দেওয়া ছিল তিন হাজার নয়শো বিশ টাকা। বারোটি প্লেটের মূল্য বের করো, বের করলাম, বিয়োগ করে বের হয়েছে বারোটির মূল্য এক হাজার বিশ টাকা, একটির মূল্য বের হলো পঁচাশি টাকা। তার পরবর্তী অঙ্ক যাই, এখানে দেখছো চার নম্বর অঙ্ক, জাহিদুল সাহেব বাজার থেকে চল্লিশ কেজি চাল, দুশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো অষ্টআশি টাকার মাছ কিনলেন। তিনি প্রতি কেজি চাল কিনেছেন আটত্রিশ টাকা দরে। দোকানদারকে যদি তিন হাজার টাকা দেয় তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে সেই কথাটা জিজ্ঞেস করেছে। গাণিতিক আকারে গাণিতিক বাক্য আকারে প্রথমে অঙ্কটি করার করে তার সমাধান দেওয়া হয়েছে, উত্তর দেখানো হয়েছে। পরবর্তীতে আবার সেটা বিস্তারিতভাবে করে দেখানো হয়েছে। তারা সুষ্ঠুভাবে দেখে কোনো জায়গায় কারো কোনো অবজেকশন বা যদি কারোর কোনো কিছু বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে তার পরবর্তী অঙ্কটি দেখো, এখানে দেখানো হয়েছে পাঁচ নম্বর অঙ্ক, দুটি গরু তিনটি খাসির মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি আশি টাকা। একটি খাসির মূল্য যদি চার হাজার পাঁচশো ষাট টাকাতে হয় তাহলে একটি মূল্য। এটি গাণিতিক আকারে দেখানো হয়েছে, তারপরে সেটা বিস্তারিতভাবে আবার দেখানো হয়েছে, দুইবার করে অঙ্কটি অঙ্কগুলো দেখানো হয়েছে। যদি কারো কোনো জায়গায় সমস্যা অনুভূতি হয় তুমি কমেন্ট করতে ভুলবে না। বারবার করে বলছি, তোমাদের কমেন্ট আমি অবশ্যই তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে সাত নম্বর অঙ্কটি দেওয়া আছে, জালাল সাহেবের মাসিক বেতন তিন সাত আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয় খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। আট মাসে ব্যাংকে কত টাকা জমা রাখেন? এটি গাণিতিক আকারে প্রথমে দেখানো হয়েছে, তার পরবর্তীবার আবার বিস্তারিতভাবেও দেখানো হয়েছে। তোমরা গাণিতিক আকারে যদি পারো তাহলে করবে, আর না যদি না বোঝো তাহলে বিস্তারিতভাবে করবে, সমস্যা নেই। এখানে কেউ কোনো সমস্যা ধরবে না। তথা আমি তথা আমি তোমাদের আরেকটি বিষয় জানাই বা বোঝাই, কিছু মাস্টার আমাদের সমাজের মধ্যে আছে যারা শুধুমাত্র এক প্রকার অঙ্কই বোঝার চেষ্টা করে বা বোঝে, তার মতো যদি কাল অঙ্কগুলো না হয় তাহলে তাকে সেটা ভুল বলে অভিহিত করে। তবে এই কাজটা সঠিক নয়। তোমরা জেনে রাখো, একটি অঙ্ক কিন্তু শুধুমাত্র একরকম না, কয়েক রকমভাবে করা যেতে পারে। এবং ওই সমস্ত মাস্টার বা শিক্ষকদের আমি আমি আমার পক্ষ থেকে তাদের আহ্বান জানাবো, তারা বিস্তারিতভাবে বিশেষভাবে যত রকমভাবে অঙ্কগুলো করা যায় সেগুলো দেখবে। এসব অঙ্কগুলো দেখে নিই। আবার আমরা জালাল সাহেবের অঙ্কটা করছিলাম সাত নাম্বার, এখানে গাণিতিক আকারে করা আছে, পরে আবার বিস্তারিতভাবে করা আছে, তোমরা দেখে নেবে। দেখতে যেন কোনো রকম ত্রুটি রাখবে না, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, বারবার করে বলছি। পরবর্তী অঙ্ক আট নাম্বার, ফরিদা ও ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পায়, বেতন বেশি পায়। এখানে বেতনটা লেখা হয়নি। ফরিদা ও ফাতেমার প্রত্যেকের বেতন কত, এটা বিস্তারিতভাবে অঙ্কটা করে দেখানো হয়েছে। এখানে গাণিতিক করা অসাধ্য, আসলে অসাধ্য বলে কিছু নেই, করা যেত, তোমরা বুঝতে পারতে না, তোমাদের বোঝার খাতিরে এখানে বিস্তারিতভাবে অঙ্কটি করা হয়েছে। সমাধান দিয়ে প্রত্যেকটি অঙ্ক করার চেষ্টা করবে। তোমাদের প্রত্যেকটি অঙ্ক আমি মুখে বলে বোঝানো চেষ্টা করছি না, এখানে করে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। তার পরবর্তী অঙ্কটি হচ্ছে রাজু ও নয় নম্বর, রাজু ও রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনি ছিয়াশিটি লিচু কম আছে। রাজু ও রনির প্রত্যেকের কয়টি করে লিচু আছে? আমার বিশ্বাস এই অঙ্কটি বেশ কয়েকবার তোমরা করেছো। এর মধ্যে বেশ কয়েকবার করাবার এই অঙ্কগুলো তোমাদের মুখস্থ থাকার কথা। আমি আশা করব তোমরা এই অঙ্কগুলো দেখে গেলে একটি ভালো ফলাফল এবং রেজাল্ট পাবে। পরবর্তী এটাও বিস্তারিতভাবে করা আছে। পরবর্তী একটি শেষ অঙ্ক, সেটা হচ্ছে বারো নম্বর, ভাজ্য এত ভাজ্য ভাজ্য এত ভাজক এত ভাগশেষ এত ভাগফল কত? ভাগফল সূত্র আমরা আমাদের জানতে হবে। ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, এটা দিয়ে এটাকে ভাগ করে ফল বেরিয়েছে একশো দুই। এটা হচ্ছে আমাদের অঙ্কের শেষ। তবে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আমি বিশেষভাবে জানাই এবং তোমাদের কাছে আমার আবদার, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে এটা তোমার টাইম লাইনে রেখে দিবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।